হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি বহুদিন পর আমার ডেইলি ব্লগ বা ভিডিও আপলোড করছি। যাই হোক, তো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। আজকে দিনটি হচ্ছে মঙ্গলবার এবং আমার বাড়িতে আসছে সিংহাসন, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি আমার রাধা গোবিন্দকে বসানোর জন্য এই সিংহাসনটা অনলাইনে বহুদিন আগে থেকে আমি দেখে রেখেছিলাম। দেন আমি একটা দোকানে জাস্ট দেখতে পেয়ে গেছি, আমার এত প্রচণ্ড ভালো লেগেছে, তো আমি সিংহাসনটা অর্ডার করেছি। আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে সিংহাসনটা আপনাদের কেমন লেগেছে। এবং আমি এই সিংহাসনটা দেখে এতটাই পরিমাণ এক্সাইটেড হয়ে গেছি যে আমার মনে হয়েছে সেই মুহূর্তেই সবার আগে রাধেশ্যামকে আমি জাস্ট ক্লিন করে নিয়ে পুরো ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিয়ে আমি সবার আগে ওদেরকে ঠাকুরের জায়গায় তুলে দেবো। তো তাই জন্য আমি আমার হাজব্যান্ডেরও ওয়েট করতে পারিনি। আমি জাস্ট চাচ্ছিলাম যে আমি নিজেই একা একাই যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ঠিক করে ফেলবো এবং আমার ঠাকুরের কৃপায় আমি নিজেই একা একা এটা করতেও সক্ষম হয়েছিলাম, আমি করেছিলাম। এই কাজটা করতে আমি অত্যন্ত খুশি বোধ করছিলাম এবং আমার মধ্যে জাস্ট এটুকুই ছিল যে আমি কতক্ষণে আমার রাধেশ্যামকে আমি সিংহাসনের ওপরে তুলবো। আমি সিংহাসনটা ভালো করে মুছে নিচ্ছি, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে। আমার কাছে একটা লাল রঙের ছোট্ট বেনারসি কাপড় আছে যেটা আমি পেতে দিচ্ছি। এবং এই হচ্ছে আমার রাধারানী। আমার রাধারানীর হাতটা জাস্ট একটুখানি মানে ভেঙে গেছিলো, ওটা আমি যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করাবো। আর এই হচ্ছে আমার শ্যামসুন্দর। আমি আমার শ্যামসুন্দরকে এরকমভাবে সাজাই। আপনারা সবাই আমাকে কমেন্ট করে বলবেন যে আমার শ্যামসুন্দরকে কতটা সুন্দর লাগছে। আমি জানি ওনার থেকে বেশি সুন্দর এই পৃথিবীতে আর কেউ নেই বা আর কিচ্ছু হয় না। আর এই হচ্ছে আমার সমস্ত ঠাকুর আর বাদবাকি যে ঠাকুরগুলো আমার থাকে। এবং আমি চাচ্ছিলাম খুব তাড়াতাড়ি আমি সন্ধেটা দিয়ে ফেলি। অলরেডি রাত্রির 8টা বেজে গেছিলো এই সমস্ত কিছু ক্লিন করে ক্লিয়ার করে সন্ধে দিতে দিতে। আর আমি সেবায় তালের বড়া দিয়েছি। আমি জানি গোবিন্দের তালের বড়া অত্যন্ত পছন্দের এবং জন্মাষ্টমীর আগেই আমি যতটা তাড়াতাড়ি সম্ভব পারি আমি গোবিন্দকে তালের বড়া দিয়ে দিই। আচ্ছা, নিচটা হচ্ছে এরকম ড্রয়ার মতো রয়েছে, যে জায়গাটার মধ্যে আমি সমস্ত আমার ঠাকুরের যেটুকু বাসন রয়েছে, চন্দনের বাটি রয়েছে, শাঁখ ঘন্টা যা রয়েছে আমি সব ঢুকিয়ে দিয়েছি। এর পরের দিন সকালবেলা আমি আবার ক্যামেরা নিয়ে যথারীতি রেডি হয়ে গেছি। আপনাদের সামনে একটু পোস্ট টোস্ট দিয়ে ঢং করে নিচ্ছি। আসলেই আমি চাইছিলাম একটা ডেলি ব্লগ বানাতে, কিন্তু এটা একটু বড় এবং 2-3 দিনের মিশ্রিত ব্লগ হয়ে গেছে। তো যাই হোক, আমি সকালবেলা সবার ফার্স্টে আমার মর্নিং স্কিন কেয়ারটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মানে আমি ফেস ওয়াশ করে রাইস ওয়াটার মাখি। আমি আমার স্কিনে জাস্ট ঘরে তৈরি রাইস ওয়াটার মাখি অ্যান্ড এই রাইস ওয়াটারটা এত অত্যন্ত বেনিফিশিয়াল আমার স্কিনের জন্য। এবং তারপরে আমি মামা আর্থের ভিটামিন সি গ্লো সানস্ক্রিন মেখে চললাম আমার রান্নাঘরের দিকে। এই পনিরটা আমি কালকে রাত্রেবেলা, মানে মঙ্গলবার দিনকে রাত্রেবেলা তৈরি করেছিলাম, আগের দিনকে। তো এটা আমার খুব ভীষণই ভালো পনিরটা তৈরি হয়েছিল, আমার ফার্স্ট অ্যাটেম্প্ট। কিন্তু পনিরটা এত নরম হয়েছিল, এত সুস্বাদু হয়েছিল। যদি আপনাদের মনে হয় যে আমি পনির কী করে বাড়িতে বানিয়েছি, আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, তো আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা। এবং আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, আমার রান্নাঘরটার ভীষণই দুর্বিষহ অবস্থা। মানে আমি জাস্ট গুছিয়ে উঠতে পারিনি, আগের দিন সিংহাসন এসেছিলো, এত কিছুর কাজ একা করে একা হাতে সামলানো, এরপর ভিডিও এডিট করা, ভিডিও করা, ভিডিও দেওয়া একটু আমার পক্ষে মুশকিল হয়ে যায়, কিন্তু আমি সেটা ভালোবেসে করি, যেহেতু আমি ভিডিও বানাতে ভীষণভাবে ভালোবাসি। তাই আমার হাজব্যান্ড ঠিক মঙ্গলবার দিনকে রাত্রেবেলায় একটা ইলিশ মাছ এনেছিল এবং মঙ্গলবার যেহেতু আমি নিরামিষ খাই তাই আমি ওটা ডিপ ফ্রিজে রেখেছিলাম। বুধবার সকালে আমি ইলিশ মাছটা বার করেছি আর এই ইলিশ মাছটা এত অত্যন্ত সুস্বাদু, এত ভালো ছিল। জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন লেজের দিকটা কত সুন্দর লাল। এটার আমি মানে আঁশটা সমস্ত কিছু ছাড়িয়ে নিয়ে আসলেই ভিডিও করতে করতে মাঝে মাঝেই কেন জানি না আমি কথা বলতে বলতে অন্য জগতে চলে যাই। যাই হোক, তো আমি আঁশ টাশ ভালো করে ছাড়িয়ে নিয়ে এগুলোকে পিস করে নেব। এই ইলিশ মাছটা আদতেই প্রচণ্ড সুস্বাদু খেতে ছিল, ভীষণ মজার ছিল, রান্নাটাও ভীষণ মজার হয়েছিল। আমার আবার ইলিশ মাছের থেকে ইলিশ মাছের যে তেলটা বেরায় সেটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে আপনারা শেয়ার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা কতটা লাল এবং একদম টাটকা আর ফ্রেশ। এরকম টাটকা আর ফ্রেশ মাছের তেলের সাথে গরম ভাত খাওয়ার একদম ফার্স্ট মর্নিং ব্রেকফাস্টে মানে আমার অত্যন্ত পছন্দের, আমার ভীষণ ভীষণভাবে মজার লাগে। তো আমি সেই মতোই মাছ টাছ ধুয়ে যথারীতি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ভাজতে দিয়ে আমি মাছের তেলটা ভেজে একদম আমার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে আমি নিজেও খাইছি আর আমি আমার হাজব্যান্ডকেও খাইয়েছি। এবং আমি দু পিসই ইলিশ মাছের জাস্ট আমি সর্ষে ইলিশ করে ফেলেছিলাম। অফিসের সকালের প্রচণ্ড তাড়া ছিল এবং এই তাড়ার মধ্যে আমি কী করব কিছু বুঝতে পারছিলাম না এবং আমার অর্ধেকের বেশি ভিডিও রেকর্ডও হয়নি, আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। যাই হোক, তার জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাকে আরও একটু উৎসাহ দেবেন যাতে আমি আমার এই ডেইলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। যদি আপনাদের ভালো লাগে তো অসংখ্য ধন্যবাদ, আপনারা যে আমার ভিডিও দেখছেন তার জন্যও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইলিশ মাছটা আমি খুব কম সময়ের জন্য ভেজে নিই। অ্যাকচুয়ালি আমার বাড়িতে কাঁচা ইলিশ মাছ আমিও খুব একটা খাই না এবং আমার হাজব্যান্ডও পছন্দ করে না, তাই জন্য আমি ইলিশ মাছটা জাস্ট তেলে দিয়ে 1 মিনিট এপাশ ওপাশ করেই আমি তুলে নিই। মাছটাকে আমি তারপরে ঝোলেই দিই পুরোপুরি সেদ্ধ হতে, মানে আমি যে সর্ষে পোস্তটা বানিয়েছিলাম সেটা দিয়ে আমি সেদ্ধ করি। তো প্রথমে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি আমার সর্ষে পোস্ত বসিয়ে দিয়েছিলাম এবং আমার সর্ষে ইলিশ হয়ে রেডি ছিল। এটা অত্যন্ত সুস্বাদু খেতে হয়েছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে আপনারা একবার এই শুধুমাত্র সর্ষে ইলিশের ঝটপট রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা জাস্ট 10 মিনিটে রেডি হয়ে যায় এবং এটা খেতে অত্যন্ত মজার আর সুস্বাদু হয়। যাই হোক, এটার সাথেই আমি আজকে আমার এই এতটা পরিমাণ বকবক সমাপ্ত করলাম এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমার এই বকবকটা সহ্য করেন, দেখেন আমার ভিডিওতে আপনারা যে কজনই দেখেন লাইক দেন, এটা আমার কাছে সত্যিই অনেকটা প্রাপ্তির। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী একটি ব্লগে। এবং আমি ভীষণই সুন্দর করে ইলিশ মাছটা পরিবেশন করার চেষ্টা করেছিলাম। যাই হোক, দেখা হবে পরবর্তী একটি ব্লগে। ততদিনের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং আমিও আবার আসবো পরবর্তী একটি ব্লগে। তো আজকের মতো টাটা।